এই যে আপনাকে বলছি, কিছুক্ষণ সব ভুলে যান, মাত্র কয়েক মিনিটের জন্য। স্ক্রোল করবেন না, নোটিফিকেশন চেক করবেন না, শুধু আমার কথা শুনুন। যেখানে আপনার লক্ষ্য কি আর আপনি কি করছেন তা আমি বলে দিচ্ছি। আর যদি জানার চেষ্টা না করেন তাহলে চলে যান, এই তথ্য আপনার জন্য নয়। অক্টোবর প্রায় শেষ, আর দেখতে দেখতে নভেম্বর, তারপর ডিসেম্বর, আর ব্যাস দু হাজার পঁচিশ সাল শেষ হতে আর মাত্র দু মাস বাকি। দু মাস অর্থাৎ মাত্র ষাট দিন। আর সত্যিটা হলো, আপনি আজও সেখানেই আটকে আছেন যেখানে গত বছর ছিলেন, হয়তো তার আগের বছরও একই জায়গায়। সেই একই ঘর, একই অভ্যাস, একই অতিরিক্ত চিন্তা, একই অজুহাত। সেই সোশ্যাল মিডিয়াতে অন্যদের জীবন দেখে ভাবা, যদি আমার জীবনও এমন হতো। সেই রাতে আফসোস করা, আজকের দিনটাও নষ্ট হলো। সেই সকালে উঠে ভাবা, আজ আমি সব পাল্টে দেব, আর তারপর সন্ধে হতে হতে পুরো দিনটা নষ্ট করে দেওয়া। আমি এখানে কোনো মোটিভেশনাল বক্তৃতা দিতে আসিনি, আমি কেবল সত্যিটা বলতে এসেছি। আর এই সত্যিটা একটু লাগবে, কারণ এটা আপনার সত্যি, এটা আমার সত্যি, এটা আমাদের সবার সত্যি। প্রতি বছর একই গল্প। ডিসেম্বর আসতেই এক ধরনের নেশা চড়তে শুরু করে, একটা মিথ্যে আশার। সেই আশাটা কি? নতুন বছর, নতুন আমি, একলা জানুয়ারি আমি দুনিয়া পাল্টে দেব, দু হবে আমার বছর। আচ্ছা, আপনার বছরে কি হবে? আমি জিমে ভর্তি হব, বডি বানাতে হবে, আমি ব্যবসা শুরু করব, আইডিয়া ভেবে রেখেছি, আমি অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দেব, মানসিক শান্তি চাই, আমি কোডিং শিখব, প্লেসমেন্টে ফাটিয়ে দেব, আমি ভোর পাঁচটায় উঠব, আমি বই পড়ব, আমি ফোন আসক্তি শেষ করে দেব। তালিকা তৈরি হয়, সংকল্প লেখা হয়, আর তারপর প্রথম জানুয়ারি কিছুটা উৎসাহ থাকে, কিন্তু দোসরা জানুয়ারির মধ্যে অর্ধেক উৎসাহ ঠান্ডা হয়ে যায়, আর এক সপ্তাহের মধ্যে আপনি আবার সেই স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আপনি সেই পুরনো মানুষ, কেবল একটি নতুন ক্যালেন্ডারের সাথে। ভাই, নিজের সাথে এই মিথ্যে বলা বন্ধ করুন। এই আগামী বছরের বিভ্রমটা, মানে ইলিউশনটা, এটা একটা ধোকা, যাতে আপনি আজ কিছু করতে না হয়। এই আরাম, এই স্বাচ্ছন্দ্য, এটাই আপনার সবচেয়ে বড় শত্রু। যদি আপনি এই বাকি ষাট দিনের মধ্যে না পাল্টান, যদি আপনি সেই আগুন, সেই শৃঙ্খলা আজ জাগাতে না পারেন, তাহলে একটা জানুয়ারি এমন কি জাদু হয়ে যাবে? শুধু ক্যালেন্ডার পাল্টাবে, আপনি নন। কখনো ভেবেছেন আপনি কেন আটকে আছেন? আপনার মধ্যে প্রতিভার অভাব নেই, আইডিয়ার অভাব নেই, অভাব আছে কেবল এক জিনিসের, কাজের, মানে অ্যাকশন। আপনি প্ল্যানিংয়ের তো বিশেষজ্ঞ ভাই, পুরো দিন প্ল্যান, চিন্তা, অতিরিক্ত চিন্তা, ভিডিও দেখেন, সফল মানুষের গল্প শুনেন, মনেই হয় আপনি কিছু করছেন। কিন্তু সত্যিটা হলো, আপনি শুধু গতিতে আছেন, উন্নতিতে একদমই নয়। গাড়ি স্টার্ট করে দাঁড়িয়ে আছেন, কিন্তু গিয়ার ফেলে এগোচ্ছেন না।
ভিডিও দেখা, প্ল্যান করা সব সহজ, কারণ এতে ব্যর্থতার ভয় নেই। কিন্তু আসল ফল আসে কখন জানেন? যখন আপনি উঠে সেই কাজটা করেন যা করতে একদমই ভালো লাগে না। যখন ফোন পাশে রেখে বই খোলেন, যখন সকালে অ্যালার্ম বন্ধ না করে উঠে পড়েন, যখন মন না চাইলেও জুতো পরে ওয়ার্কআউটে যান। উন্নতি সেখানে হয় যেখানে আরাম শেষ হয়। কিন্তু আপনি আপনার আরাম অঞ্চলের গোলাম হয়ে গেছেন। আপনার ফোন, আপনার বিছানা, আপনার আলস্য, এগুলোই আপনার জেলখানা। এটা ভাবুন, এটা কোনো ভিডিও গেমের ফাইনাল লেভেল, একটা রেসের শেষ রাউন্ড। এই শেষ ষাট দিন, এটাই আপনার শেষ সুযোগ। এতক্ষণ যা হয়েছে ভুলে যান, অতীতে বাঁচা বন্ধ করুন। এখন শুধু এই ষাট দিন। এই ষাট দিনই ঠিক করবে দু কেমন হবে। আর সেটা কি হবে দু হাজার পঁচিশের মতোই আরেকটা বছর, নাকি আপনার জীবনের টার্নিং পয়েন্ট? সিদ্ধান্ত আপনার, সব আপনার। চলুন এবার বাজে কথা বন্ধ করে সরাসরি কাজে আসা যাক। কোনো মোটিভেশনাল স্পিচ নয়, শুধু ব্যবহারিক পদক্ষেপ যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। এক, ফোকাস করুন। মাত্র একটি বা দুটি লক্ষ্য বেছে নিন। সবচেয়ে বড় ভুল, আমরা সবকিছু একসাথে করতে চাই, ফলাফল শূন্য, আর উদ্বেগে সব ছেড়ে দিই। এটা সবকিছু করার সময় নয়। কেবল একটি বা দুটি জিনিস বেছে নিন যা আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে।